নমস্কার বন্ধুরা, Poly kitchen Room সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন আর আমিও আপনাদের আশীর্বাদে ভালো আছি। তো বন্ধুরা, আজকে দেখাবো বরিশালের জনপ্রিয় একটা মোচার রেসিপি। তো আজকে বরিশালের ভাষা দিয়েই আমি কিন্তু কথাগুলো বলবো, তো দেখতে থাকুন। তাই বন্ধুরা দেখেন এখানে আমি কি করছি, দেখেন এখানে একটা মোচা, এই দেখেন একটু কাটতে লইছি মোচাটা। তো মোচা আর একটা আলু লইছি দেখেন। তো মোচাটা কেমন কাটলাম একটু দেখাই দিলাম আপনাদের। তো মোচাটা একটু সেদ্ধ করে গেলাম। তো এখানে কি কি মশলা নিয়েছি একটু দেখেন একবার। তো এখানে চার মগজ নিয়েছি, আর নিয়েছি কাঁচা লঙ্কা, ধনে জিরা, আর নিয়েছি এখানে আদা। তো দেখতে থাকুন আপনারা। আর দেখুন কথা বলতে বলতে মোচাটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে আমার, মোচা আর আলু। তো একটা মোচা আর একটা আলু দিয়েই আজকে রেসিপিটা হবে। আপনারা সঙ্গে থাকেন, দেখতে থাকেন আমি কিভাবে আজকে বরিশালিয়া মোচার রেসিপি করি, একবার দেখতে থাকেন। বাঙ্গাল রেসিপি হইবে তো, তো একটু দেখেন আপনারা মনোযোগ সহকারে। তো এই দেখুন প্রথমে আমি এই যে মোচাটা নিয়ে নিলাম একটা প্লেটে। তো মোচাটা আমি কিন্তু একটু কাটে নেবো। তো দেখেন আমি একটা চাকু দিয়ে কিন্তু মোচাটাকে একটু কাট গেলাম। তো এই দেখেন মাঝখান দিয়ে কিন্তু মোচাটা কিন্তু কাটে লইছি। তো দেখেন কিভাবে মোচাটা কাটি, হ্যাঁ আপনাদের সঙ্গে শেয়ার করবো। একদম প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু আপনারা দেখবেন আমার মোচার রেসিপি। তো এই চাকু দিয়া আমি কিন্তু এই মোচাটারে একটু টুকরো টুকরো করে লমু। এই দেখুন কিভাবে হ্যাঁ মোচাটা কিন্তু বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো এই দেখুন মোচার মাঝখানে যে সাদা অংশটা থাকে, মোটা যে অংশটা, ওটাকে কিন্তু একটু বাদ দিয়ে লমু। আপনারাও কিন্তু ওই সাদা অংশটা একটু বাদ দিয়ে লবেন, তাহলে রেসিপিটা ভালো হইবে। তো এই দেখুন আমি হ্যাঁ কিন্তু ওই মোচার যে সাদা অংশটা ওইটা একটু দেখাই দিলাম, তো ওইটা কিন্তু বাদ দিয়ে দিছি। আর এই যে মোচাটা কাটছি, এটার হচ্ছে সাদা মোটা যে অংশটা থাকে ভিতরে শক্ত মতো ডাঁট, ওটাও কিন্তু আমি বাদ দিয়ে দেবো। তো দেখতে থাকুন, এই দেখুন ওটাকে কিন্তু বাদ দিয়ে দিছি। তো এই দেখুন মোচাটারে আমি কিভাবে টুকরা টুকরা করি, চাকু দিয়া এই মোচাটাকে একটু টুকরা টুকরা করে লইলাম। আর এখানে যে আমি আলুটা সেদ্ধ করে লইছিলাম, তো আলুটাকে একটু খোসাটা ছাড়াই লইতে হবে। আলু খোসাটাকে একটু ভালোভাবে পরিষ্কার করিয়া তারপরে আপনাদের দেখামু। তো দেখতে থাকুন আপনারা, সঙ্গে থাকুন। এই দেখুন আলুটাও কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়েছে। তো আলুটাকে আমি এবার একটু হাত দিয়া খোসাটাকে একটু ছাড়াই ফেলবো। তো আলুর খোসাটা থাকলে কিন্তু চলবে না, আলু খোসাটাকে কিন্তু ভালোভাবে ছাড়াই লইতে হইবে। তো আমি কিন্তু আলুর খোসাটাকে ভালোভাবে ছাড়াই লইছি। তো দেখেন এক এক করে গিয়ে আমার কিন্তু একটা আলুর খোসাটাকে কিন্তু ছাড়াই লইছি। আর এবার আমি আলুটাকে একটু কাটে লমু। তো কিভাবে আলুটা কাটি সেটাও একটু দেখেন আপনারা। তো আপনাকে একটু সব দেখাইতেছি A to Z। এই দেখেন আলুটা কিন্তু আমি মাঝখান দিকে লম্বা লম্বি কাটটা তারপরে আড়াআড়িভাবে কাটটা লইলাম। এই দেখুন আলুগুলো কিন্তু টুকরো টুকরো হয়ে গেছে। তো দেখতে থাকুন বন্ধুরা। তো এবার কি কি মশলা লইছি একবার বলে দেবো। এখানে আদা বাটা নিয়েছি, আর এখানে নিয়েছি আমি এই দেখুন চার মগজ বাটা, আর কাঁচা লঙ্কা বাটা, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়া, আর ধনে জিরা বাটা, আর এখানে লঙ্কা বাটা লইছি। তো আজকের রেসিপি তো বরিশালের রেসিপি, আমরা বরিশালের বাঙালরা কিন্তু একটু লঙ্কাটা বেশিই খায়। তো বরিশালেরা লঙ্কার পরিমাণটা বেশি খায় বলে বাঙ্গাল রেসিপি। তো বাঙ্গাল রেসিপির জন্য লঙ্কাটা একটু দিতেই হইবে। তো এবার আমি কড়াইটা গরম করিয়া এবার কিন্তু সরষের তেল দিয়ে দিলাম। তো সরষের তেলটা একটু গরম হইলে এবার মই দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, মাঝখান থেকে একটু ছিঁড়ে লইলাম। আর এখানে দিয়ে দিলাম একটু গোটা জিরা। তো ফোড়নের জন্য শুকনো লঙ্কা আর জিরাটাকে একটু ভেজে লমু। আর এখানে দিয়ে দিলাম তেজপাতা, একটা তেজপাতা দিয়া আমি ফোড়নটাকে একটু জ্বালাই নেবো। তো দেখতে থাকুন। তো ফোড়নটা হয়ে গেলে এবার আমি দিয়ে দেবো এর ভিতর আদা বাটা। তো এখানে আমি লঙ্কা বাটার পরে আদাটা বাটছিলাম, ওই জন্য আদার কালারটা কিন্তু এরকম হয়েছে বন্ধুরা, কিছু মনে করেন না। তো আমি এখানে আদা বাটাটা দিয়ে দিলাম এই সরষের তেলের ভিতর। আর এখানে আদা বাটা দেওয়ার পরে আদার থেকে একটু তেল ছড়তে শুরু করে, ওখানে আমি একটু দিয়ে দিলাম লবণ। তো লবণ দিলে আর কিন্তু তেলটা বেশি ছোটে না। তো বন্ধুরা এবার আমি লবণটা দিয়া আদাটাকে একটু লবণ দিয়া ভেজে নেবো ভালো করে। তো আদাটা যাতে কাঁচা গন্ধ না থাকে সেদিকে একটু খেয়াল রাখতে হবে। তো আদাটা কিন্তু আমি অল্প জালে এটাকে একটু কষাই লমু। তো দেখতে থাকুন। এবার আমি একা করে বাকি মশলাগুলো দিয়ে লমু। তো কি কি মশলা দিই, হ্যাঁ কোন সময় কোন মশলা দিই, হ্যাঁ আপনাদের লগে শেয়ার করবো। এবার দেখুন আপনারা, এবার আমি দিয়ে দিলাম এখানে গোটা জিরা আর গোটা ধনে আমি শিলে বাড্ডে লইছিলাম বন্ধুরা। তো এবার আজকের রেসিপিটা কিন্তু পুরো বাটা মশলা দিয়েই হবে আজকের রেসিপি। তো জমজমাট রেসিপি হবে কিন্তু আজকের রেসিপি। আর নিরামিষ রেসিপি একটু ঝাল ঝাল হবে বন্ধুরা। হ্যাঁ, গরম ভাতের সাথে এই ধরনের রেসিপি কিন্তু দারুণ জমে যাবে। তো বন্ধুরা এতক্ষণ দেখতে দেখতে লাইক দিতে যারা ভুলে গেছেন একটা লাইক দিয়ে দেন। আর এখানে দিয়ে দিলাম এই দেখুন লঙ্কা বাটা। বললাম না আজকে লঙ্কাটা একটু বেশি হবে, লঙ্কা বাটা লঙ্কাও দিমু আর কাঁচা লঙ্কা বাটাও দিমু, শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা দুটোই দিমু। এই দেখুন শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর এবার দিয়ে দেবো বন্ধুরা কাশ্মীরি লঙ্কার গুঁড়া, যাতে একটু রঙটা ভালো আসে। আপনার কাছে যদি না থাকে কাশ্মীরি লঙ্কার গুঁড়া দেবেন না, না দিলেও কোনো সমস্যা নাই। তো মোর কাছে একটু ছিল, তো মুই একটু দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়া। তো সব মশলা মোটামুটি দেওয়া হয়েছে। এবার একটু মশলাটা কষানোর জন্য অল্প জল দেবো। তো জল দেওয়ার সময় ভাবলাম তো এই জলটা দিলাম কেন, মুই তো একটু মশলা বাটি দেওয়া জল দিতে পারতাম। তো ভাবলাম তো মশলার বাটি দেওয়া জলটা একটু দিয়ে দিই। তো মশলার যে বাটিগুলো ছিল সেই বাটিগুলো ধুয়ে একটু জলটা দিয়ে দিলাম। মশলার বাটি ধোয়া জল দিলে না রেসিপিটা কিন্তু বেশ দারুণ হয় বন্ধুরা। আপনারা কিন্তু মশলার বাটি ধোয়া জল হেলাইবেন না, এই মশলার বাটি ধোয়া জল কিন্তু অবশ্যই দিয়ে দেবেন। তো এবার মশলাটা দিয়ে এবার আমি হলুদ গুঁড়োটা দিয়ে দেবো। এটা মনে ছিল না মোর, মই হলুদ গুঁড়োটা দিয়া এবার একটু মশলাটাকে বেশ ভালোভাবে কষাইলাম। এবার মোটামুটি কষানো হইলে এখানে দিয়ে দেবো দেখুন চার মগজ। তো চার মগজ বাটাটা কিন্তু অবশ্যই আপনারা দেবেন। এই চার মগজ বাটাটাই কিন্তু আসল মশলা, এটাই কিন্তু দারুণ স্বাদ আনে যে কোনো নিরামিষ রেসিপিতে। তো চার মগজ বাটাটা দিয়ে আমি মশলাটাই কিন্তু ভালোভাবে কষাইলাম, যাতে মশলার কোনো কাঁচা গন্ধ না থাকে। আপনারাও কিন্তু এইভাবে রান্না করবেন। আপনারা তো অনেকে অনেকভাবে মোচা রান্না করেন, একবার এইভাবে একটু রান্না করে দেখেন কত সুন্দর লাগে। তো এবার আমি মনে করলাম একটু চিনি দিলে কেমন হয়, নিরামিষ রেসিপি, তো আমি একটু চিনি দিয়ে দিলাম। আপনারা যদি চিনি খাইতে না চান না দেবেন, চিনি না দিলেও এখানে কোনো সমস্যা নাই। তো মুই তো একটু দিয়ে দিলাম চিনি। তো চিনিটা দেওয়ার পরে মুই মশলাটাকে কিন্তু আবার একটু কষিয়ে এলাম। আর চিনিটা দিলে না মশলাটার কালারটাও কিন্তু দারুণ হয় বন্ধুরা। তো চিনি দেওয়ার পরে তো বেশ মশলাটাকে আমি একটু কষাইলাম, দেখুন কষাই লইছি। তো এই দেখুন মশলা থেকে যখন তেলটা ছুটতে শুরু করবে তখন আমি এই যে সেদ্ধ করা যে মোচা আর আলুটা ছেলে, সেই সেদ্ধ করা মোচা আর আলুটাকে কিন্তু এই কষানো মশলার ভিতর দিয়ে দেবো। তো দেখুন কত সহজেই কিন্তু মোচা রান্না করা যায়। মোচা কম বাছা কাটার অত ঝামেলা নেই, অত সময় কি থাকে সব সময় বলুন তো? সময় যদি হাতে কম থাকে আমার মতন এইভাবে কিন্তু মোচা রান্না করে দেখতে পারেন কেমন লাগে। আর অবশ্যই কিন্তু কমেন্টে জানাইবেন যে এইভাবে মোচা আপনারা রান্না করে কেমন হয়েছে। তো এই দেখুন এবার কথা বলতে বলতে মোচাগুলো কিন্তু আমি দিয়ে দিলাম। মোচা আর আলু সেদ্ধটা দিয়ে এই মশলার ভিতর লাড়িয়ে চাড়িয়ে ভালো করে কষাইতে হইবে। এটাকে একটু সময় নিয়ে কষাইতে হবে, মিনিমাম 4 থেকে 5 মিনিটের মতন এই মশলার ভিতর মোচা আর আলুটাকে কিন্তু ভালোভাবে মুই কষাইলাম। তো দেখতে থাকুন বন্ধুরা, আমি কিন্তু ভালোভাবে কষাই লইছি। এইবার এই দেখুন খুন্তি দিয়ে লাইটে সাইডে ভালো করে কষাইতে হবে। এই কষানোটাই কিন্তু আসল ব্যাপার। যেমন যখন মাংস রান্না করেন মাংসটা কষান না, ওই রকম কষাই লইতে হইবে। তা আমি কিন্তু মশলার ভিতর দিয়া বেশ ভালোভাবে কষাই লইয়া আর এখানে কিন্তু আমি গরম জল দেবো। তো বন্ধুরা, এই রেসিপিটি করার জন্য অবশ্যই কিন্তু গরম জল ব্যবহার করবেন। আমি কিন্তু গরম জল ব্যবহার করছি, আমি অন্য একটা পাত্রে গরম জল করিয়ে লইছিলাম। আমি জানি তো এই ধরনের রেসিপিতে গরম জল অবশ্যই দরকার। তো গরম জলটা দিলাম। আমি কিন্তু এখানে বেশি ঝোল ঝোল করব না বন্ধুরা, ওই জন্য জলটা একটু বুঝে শুনে দিলাম। আর এই রেসিপিটা বেশি ঝোল ঝোল করবেন না কিন্তু বন্ধুরা। তো গরম জলটা দেওয়ার পর আমি একটু খুন্তি দিয়ে লাড়ি চেড়ে নিলাম, দেখি কেমন জলটা, হ্যাঁ কতটা কি লাগলো। এবার আমি দিয়ে দেবো একটু লবণ। তো লবণটা দিয়ে আবার একটু এটাকে জ্বালিয়ে নিতে হবে বন্ধুরা। তো আমি একটু জ্বালাই এলাম। তো মাঝে মাঝে একটু খুন্তি দিয়ে লাড়ে চেড়ে দিতেছি যাতে মশলাটা ভালোভাবে এই মোচার ভিতর যায়। আর একটু মাঝে মাঝে একটু ঢাকা দিয়ে দিতেছি। তো এই দেখুন এটা কি, এটা হচ্ছে কাঁচা লঙ্কা, চেনেন সবাই। তো দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দিব। এই কাঁচা লঙ্কা দুইটা দিলাম, কিন্তু আমি কোনো রকম কোনো মাঝখান থেকে চিরি নাই, গোটা কাঁচা লঙ্কাই দিয়ে দিছি বন্ধুরা। আজকের রেসিপিটা হবে ঝাল ঝাল রেসিপি, সেই রেসিপি। আর এই যে তেজপাতাটা, এটার কাছে আস, এটারে আমি হেলাই দেবো, এটা লাগবে না। তো এবার সব শেষে দিয়ে দেবো আমি, এই দেখুন এখানে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া। শাহি যে গরম মশলার গুঁড়োটা আছে না, ওইটা দিয়ে দেবেন, ওইটা দিলে না দারুণ টেস্ট হয়। তো আমি গরম মশলার গুঁড়োটা দিয়ে আবার একটু লাড়ে চেড়ে দিলাম যাতে ভালোভাবে মশলাটা এই মশলার সাথে মিশে যায়। আর এই যে দেখুন এখানে দিছি ঘি বন্ধুরা, এই ঘিটা কিন্তু অবশ্যই দেবেন, এই ঘিটা দিলে না দারুণ টেস্ট হয়। আমি এই চামচের হাফ চামচের মতন ঘি দিয়ে দিছি। ঘি দিয়ে আবার একটু লাইটে সেরে ভালো করে মিশিয়ে এলাম যাতে ভালোভাবে এই মশলাটা এই মশলার সঙ্গে এই ঘিটা মিশে যায়। এই দেখুন আমি ঘিটা দিয়ে এভাবে একটু লাইটে সেরে নিছি। আপনারাও কিন্তু অবশ্যই শেষের দিকে একটু ঘি দিয়ে দেবেন। তো ঘি দেওয়ার পরে কিন্তু বেশিক্ষণ জ্বালানোর কোনো দরকার নাই, কারণ এটা তো রান্না প্রায় শেষ। তো ঘি দেওয়ার পরে আমি এক মিনিটের মতন জ্বালিয়ে নিয়েছিলাম। তারপরে কিন্তু এটাকে আমি একটা প্লেটে নামাইয়ে নেব। তো ঘি দেওয়ার পরে একটু ঢেকে নিয়েছিলাম। তো তারপরে আমি একটা প্লেটে এটাকে নামাই নিলাম। দেখেন কত সুন্দর হয়েছে আমার মোচার রেসিপি। আর একটুও কিন্তু ঝোল বেশি নাই কিন্তু। দেখুন বন্ধুরা, একদম গায়ে গায়ে মোচার রেসিপি। এইরকম মোচার ঘন্ট কে কে খাইছেন আগে বলুন তো, কমেন্টে কিন্তু অবশ্যই জানাই যাবেন কে কে খাইছেন। তো রেসিপিটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। ভালো থাকবেন।